হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি কয়েকটি ঘরোয়া টিপস নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। যেমন ধরুন, চোখের চারদিকে কালো দাগ কেন হয় বা কিভাবে ঘরে বসে সেরে ওঠা যায় তা নিয়ে কিছু কথা বলছি। আপনাদের জন্য 6টি টিপস নিয়ে আসছি। আর বেশি কথা না বলে আমার ভিডিওটি এখন শুরু করছি। কেন চোখের চারদিকে কালো দাগ পড়ে? খুব মানসিক পরিশ্রম থেকেও হয়, আর বেশিরভাগ অনিয়মের মধ্যে চলার ক্ষেত্রেও হয়। আর একটা হলো রাত্রে কম ঘুমানোর ফলেও এমন অবস্থা হতে পারে। আর রক্ত স্বল্পতা বেশি থাকলেও এই চোখের চতুর্দিকে কালো দাগ পড়তে পারে। যেমন 6টি টিপস আপনাদের আমি বলে দিচ্ছি। প্রথম টিপস হলো, টিপস নাম্বার 1, কুলেখাড়া সেদ্ধ রস প্রতিদিন একবার করে খেলে উপকার পাওয়া যায়। আর টিপস নাম্বার 2, দইয়ের সাথে মুলতানি মাটি ও কয়েক ফোঁটা লেবুর রস একসাথে মিশিয়ে মুখে লাগালেও কিছুটা উপকার পাওয়া যায়। আর টিপস নাম্বার 3, যেটা চন্দন বাটা ও তুলসী বাটা গোলাপ জল দিয়ে লাগালেও উপকার পাওয়া যায়। টিপস নাম্বার 4, যেমন ধরুন আলু বা শসা একসঙ্গে করিয়ে চোখের চার কালো দাগ দূর হয়ে যায়। আর টিপস নাম্বার 5, চোখের চারদিকে কালো দাগ পড়লে আধ চামচ করে সাদা চন্দন, দেবদারু আর অর্জুন গাছের ছালটা গরম জলে ফুটিয়ে উষ্ণ অবস্থায় তুলো দিয়ে 3-4 বার লাগালেও উপকার পাওয়া যায়। এটা একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। আর টিপস নাম্বার 6, 5 গ্রাম কাঁচা হলুদ ঘরে পাওয়া যায়, আর 10 গ্রাম দুর্বা বাড়ির চারপাশে পাওয়া যায়, বেটে 1 কাপ দুধ দিয়ে একবার খাবেন, এইভাবেও খুব উপকার পাওয়া যায়। এইভাবে 10-15 দিন যদি আপনি কষ্ট করে লাগাতে পারেন বা খেতে পারেন, আপনার চোখের চারদিকে কালো দাগ দূর হয়ে যাবে। আজকে এখানে এই পর্যন্ত। আবার পরবর্তী কোনো টিপস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর এমন ভিডিও দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।